জবাই করার নিয়ম নিয়ে একটু কথা বলি, কারণ এই জবাই করার সময় কিছু কাজ আমরা ত্রুটি দেখি যে হাদিস কোরআন থেকে আমরা পড়ে পাচ্ছি।
জবাই করার নিয়ম নিয়ে একটু কথা বলি। জবাই করার সময় কিছু কাজ আমরা ত্রুটি দেখি, আমরা পড়ে পাচ্ছি।
জবাই করার নিয়ম আলোচনার বিষয়।
জবাই করার নিয়ম আলোচনার বিষয়।
জবাই আমরা যখন করব কিছু নিয়ম শৃঙ্খলা আছে সব কিছুরই।
জবাই আমরা যখন করব, নিয়ম শৃঙ্খলা আছে সব কিছুরই।
নাম্বার ওয়ান, জবাই যখন করব, জবাই যিনি করছেন ইমাম সাহেব, তিনিও আল্লাহু আকবার বলবেন।
নাম্বার 1, জবাই যখন করব, জবাই যিনি করছেন ইমাম সাহেব, তিনিও আল্লাহু আকবার বলবেন।
যারা গরুকে ধরবে বা ছাগলকে যারা ধরবে সবাই মুখে আল্লাহু আকবার বলবে ইনশা।
যারা গরুকে ধরবে ছাগলকে তারা ধরবে, সবাই মুখে আল্লাহু আকবার বলবে ইনশাআল্লাহ।
পারবো কিনা? পারবো কিনা জোরে বলেন।
পারবো কিনা জোরে বলেন।
তাহলে যে জবাই করছে উনি আল্লাহু আকবার বলবে, যারা ধরেছেন কুরবানি দেওয়ার জন্য তারাও সকলে মিলে কার নামে জিকির করবে?
তাহলে যে জবাই করছে উনি আল্লাহু আকবার বলবে, যারা ধরেছেন কুরবানি দেওয়ার জন্য তারা সকলে মিলে কার নামে জিকির করবে?
আল্লাহু আকবার বলে তাকবীর দিবে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার বলে ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার হলো, যখন আমরা জবাই করব, ইমাম সাহেব তো বেশিরভাগ জবাই করে, ইমাম সাহেব ভালো বুঝে।
দ্বিতীয় নাম্বার হলো, যখন আমরা জবাই করব, ইমাম সাহেব জবাই করে, ইমাম সাহেব ভালো বুঝে।
এরপর আপনারা খেয়াল করবেন, জবাই যখন হয়, জবাই হওয়া মাত্রই খাদ্যনালী এবং শ্বাসনালী এবং রক্তনালী কেটেছে কিনা এটা খেয়াল করতে হবে।
এরপর আপনারা খেয়াল করবেন, জবাই যখন হয়, জবাই হওয়া মাত্রই খাদ্যনালী এবং শ্বাসনালী এবং রক্তনালী কেটেছে কিনা এটা খেয়াল করতে হবে।
খাদ্যনালী এবং শ্বাসনালী অনেক সময় দেখবেন যখন জবাই হয়, জবাই যখন করে যিনি গলার এই পাশে ধরে, এটাকে দম বলে, অনেকে কি বলে?
খাদ্যনালী এবং শ্বাসনালী। অনেক সময় দেখবেন যখন জবাই হয়, জবাই যখন করে যিনি গলার এই পাশে ধরে, এটাকে দম বলে, অনেকে কি বলে?
দম বলে। দম যারা ধরে রক্ত লাগার ভয়ে ছেড়ে দেয়, তখন এই শ্বাসনালী কাটলেও অনেক সময় খাদ্যনালী কাটে না, ভিতরে চলে যায়।
দম বলে। দম যারা ধরে রক্ত লাগার ভয়ে ছেড়ে দেয়, তখন এই শ্বাসনালী কাটলে অনেক সময় খাদ্যনালী কাটে না, ভিতরে চলে যায়।
তখন দেখবেন গরু একটা আওয়াজ দেয়, গড় গড় করে একটা আওয়াজ দিচ্ছে, দিচ্ছে কিনা জোরে বলেন।
তখন দেখবেন গরু একটা আওয়াজ দেয়, গড় গড় করে একটা আওয়াজ দিচ্ছে, দিচ্ছে কিনা জোরে বলে।
আর যদি অ্যাকুরেটভাবে মাথা ধরতে পারেন, এই যে রসুল শিংওয়ালা গরু কেনার জন্য বলছে, ছাগল কথা বলেছেন, যাতে করে কোরবানি দেওয়া সহজ হয়।
আর যদি অ্যাকুরেট ভাবে মাথা ধরতে পারেন, এই জন্য শিংওয়ালা গরু কেনার জন্য ছাগল কথা বলেছেন, যাতে করে দেওয়া সহজ হয়।
আমরা এই শিং একটু ভালো বড় এগুলি দেখে কিনবো ইনশা আল্লাহ।
আমরা এই শিং ভালো বড় দেখে কিনবো ইনশাআল্লাহ।
এর জন্য যখন আমরা দম ধরবো, রক্ত লাগার ভয় করা যাবে না।
এর জন্য যখন আমরা দম ধরবো, রক্ত লাগার ভয় করা যাবে না।
মাথা যখন ধরবো, রক্ত লাগার ভয় করা যাবে না।
মাথা যখন ধরবো, রক্ত লাগার ভয় করা যাবে না।
সুন্দরভাবে ধরবো যাতে করে কোরবানির গরুর কোনো কষ্ট না হয়।
সুন্দরভাবে ধরবো যাতে করে কোরবানির গরুর কোনো কষ্ট না হয়।
কারণ এই গরুর কষ্ট হলে কিয়ামতের মাঠে যদি আল্লাহর দরবার বিচার দেয় আমার আপনার জন্য, নাজাতের জন্য কোনো ফাইসালা হবে না, এমন একটা মুসিবতে আমরা পড়ে যাব।
কারণ এই গরুর কষ্ট হলে কিয়ামতের মাঠে যদি আল্লাহর দরবারে বিচার দেয় আমার আপনার জন্য না জাতের জন্য ফায়সালা হবে না, এমন একটা মুসিবতে আমরা পড়ে যাব।
এর জন্য শর্ত হলো, রসুল বলেছেন কোরবানি দেওয়ার সময় সর্বনিম্ন কষ্ট দিয়ে কুরবানি করতে হবে, গরুকে জবাই করতে হবে ইনশা আল্লাহ।
এর জন্য রসুল বলেছেন কোরবানি দেওয়ার সময় সর্বনিম্ন কষ্ট দিয়ে কুরবানি করতে হবে, গরুকে জবাই করতে হবে ইনশাআল্লাহ।
তাহলে আমরা কি করব?
তাহলে আমরা কি করব?
ইমাম সাহেবের যখন জবাই হবে আমরা খেয়াল করব, তাকবীর দিব।
ইমাম সাহেবের যখন জবাই হবে আমরা খেয়াল করবো, তাকবীর দিব।
এরপরে আমরা কি করব?
এরপরে আমরা কি করব?
হ্যাঁ, শ্বাসনালী এবং রক্তনালী এবং খাদ্যনালী কেটেছে কিনা আমরা খেয়াল করে দেখব।
হ্যাঁ, শ্বাসনালী এবং রক্তনালী এবং খাদ্যনালী কেটেছে কিনা আমরা খেয়াল করে দেখব।
এরপরে আমরা যখন ছুরি দিব, ছুরি দিয়ে জবাই করব।
এরপরে আমরা যখন ছুরি দিব, ছুরি দিয়ে জবাই করবো, আমরা অনেক আছি, 15টা 20টা গরু, একটা মাত্র ছুরি।
আমরা অনেক আছি, 15টা 20টা গরু, একটা মাত্র ছুরি। কয়টা জোরে বলেন, জোরে বলেন কয়টা?
কয়টা জোরে বলে? কয়টা?
সবার বাড়িতে একটা করে রাখেন না ছুরি, তরোয়াল।
সবার বাড়িতে একটা করে রাখেন না ছুরি, তরোয়াল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে, সাহাবা কেরামের ঘরে সবার বাড়িতে তরোয়াল ছিল।
সবার বাড়িতে তরোয়াল ছিল, থাকলে সমস্যা কি?
থাকলে সমস্যা কি? রাখেন না সবার ঘরে একটা করে, যে আমার গরু আমার বাড়ির তরবারি দিয়ে, আমার বাড়ির ছুরি দিয়ে জবাই হবে ইনশা আল্লাহ।
রাখেন না সবার ঘরে একটা করে, যে আমার গরু আমার বাড়ির তরবারি দিয়ে আমার ছুরি দিয়ে জবাই ইনশাআল্লাহ।
এতে কি হবে?
এতে কি হবে?
গরুর কষ্ট হয়, একটা কাটা যায় বা দুটা কাটা যায়, হাইস্ট তিনটা কাটা যায়।
গরুর কষ্ট হয়, একটা কাটা যায়, দুটা কাটা যায়, তিনটা কাটা যায়, এরপরে ছুরি আর ছুরি থাকে না, ছুরি আর ছুরি থাকে না।
এরপরে ওই ছুরি আর ছুরি থাকে না, ছুরি আর ছুরি থাকে না। আমি তো আগে জবাই করতাম, এখন সময় পাই না, ওই জুমা পড়তে হয়, ইয়া কি বল ঈদগাহ যেতে হয়, অনেক সময় নিয়ে আসতে হয়, এর জন্য আমার সুযোগ হয় না।
এখন সময় পাই না, ওই যেতে হয়, সময় নিয়ে আসতে হয়, এর জন্য আমার সুযোগ হয় না।
আমার বড় ভাইজান, আমার বাবা চাচা সবাই করে।
আমার বড় ভাই বাবা চাচা সবাই করে।
তো দেখতাম দুইটা যখন জবাই করতাম, এরপরে ছুরির ধার থাকতো না।
তো দেখতাম দুইটা যখন জবাই করতাম, এরপরে ছুরির ধার থাকতো না।
খুব চেষ্টা করতাম, এমন হতো প্রথম দুইটা শুধু ধাক্কা দিলে হয়ে যেত, পরেরগুলো আমার পুরো দেহের শক্তি 80 কেজি বলেন আর 90 কেজি বলেন, সম্পূর্ণ ছেড়ে দিতাম ছুরির উপর, যাতে করে গরুটাকে কাটা যায়।
খুব চেষ্টা করতাম, এমন হতো দুইটা শুধু ধাক্কা দিলে হয়ে যেত, পরের গুলো আমার দেহের শক্তি 80 কেজি বলেন 90 কেজি বলেন, ছেড়ে দিতাম ছুরির উপর,
এর জন্য প্রত্যেক বাড়িতে থেকে একটা করে ছুরি বা তরবারি রাখবেন, গরু জবাইয়ের জন্য হোক আর সুন্নতের জন্য হোক রেখে দিবেন, যাতে করে গরুর কোনো কষ্ট না হয়।
গরুটাকে কাটা যায়। এর জন্য প্রত্যেক বাড়িতে থেকে একটা ছুরি বা তরবারি রাখবেন, গরু জবাইয়ের জন্য হোক আর সুন্নতের জন্য রেখে দিবেন, যাতে করে গরুর কোনো কষ্ট না হয়।
কারণ গরু যদি মুসিবত কিয়ামতের মাঠে যদি মামলা করে, আমি আপনি কই যাব আল্লাহ মাবুদ ছাড়া কেউ ভালো জানে না।
কারণ গরু যদি মুসিবত কিয়ামতের মাঠে যদি মামলা করে, আমি আপনি কই যাব, কেউ ভালো জানে না।
এরপরে বলছেন এক পশুর সামনে আরেক পশু জবাই করা যাবে না।
এরপরে বলছেন এক পশুর সামনে আরেক পশু জবাই করা যাবে না।
তাহলে আমরা কি করব? একটু দূরে দূরে জবাই করবো।
তাহলে আমরা কি করবো?
আচ্ছা, তা যদি না হয় জবাইয়ের সময় আশপাশে একটা কিছু দিয়ে, পলিথিন হোক বা কিছু দিয়ে হোক, আমরা আটকিয়ে রাখবো, যাতে করে পশু জানি আরেক পশু জবাই না দেখে।
তা যদি না হয় জবাইয়ের সময় আশপাশে একটা কিছু দিয়ে, পলিথিন হোক কিছু দিয়ে হোক আটকে রাখবো, যাতে করে আরেক পশু জবাই না দেখে।
এটা করতে পারবো তো ইনশাআল্লাহ?
এটা করতে পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে গরুকে যখন আমরা জবাই করব, খেয়াল করতে হবে বাম সাইডে, বাম দিকে কাত হয়ে শুয়েছে কিনা, একেবারে এদিকে না, হালকা একটু কাত করে বাম সাইডের দিকে হালকা কাত করে আমাদেরকে জবাই করতে হবে।
এরপরে গরুকে যখন আমরা জবাই করবো, খেয়াল করতে হবে বাম সাইডে বাম দিকে কাত হয়ে শুয়েছে কিনা, একবারে এদিকে হালকা একটু কাত করে বাম সাইডের দিকে হালকা কাত করে আমাদেরকে জবাই করতে হবে।
এরপরে আমরা আরেকটা জিনিস দেখি, জবাই হতে না হতে আমাদের তাড়াতাড়ি সবাই আমরা করি কি, পায়ের রক কেটে দিই।
এরপরে আমরা আরেকটা জিনিস দেখি, জবাই হতে না হতে আমাদের তাড়াতাড়ি সবাই আমরা করি কি পায়ের রক কেটে দিই, কে রক কেটে দেই, কে রক কেটে দেয়, পায়ের রক কেটে দেই।
কে রক কেটে দেই? কথা বলে না, কে রক কেটে দেয়? পায়ের রক কেটে দেই। কুরবানি করলেন আপনি আল্লাহর জন্য, কুরবানি করলেন ধারালো অস্ত্র দিয়ে, জান বের হতে ভাই 2টা থেকে 5টা মিনিট সময় লাগবে নাকি?
কুরবানি করলেন আপনি আল্লাহর জন্য, কুরবানি করলেন ধারালো অস্ত্র দিয়ে, জান বের হতে ভাই 5টা মিনিট সময় লাগবে নাকি?
আপনার এত তাড়াহুড়া কেন?
এত তাড়াহুড়া কেন?
5টা মিনিট লাগবে না গরুর দম বের হয়ে যেতে।
5টা মিনিট লাগবে না বের হয়ে যেতে।
অতএব আপনি কি করেন, জবাই হতে না হতে কষা একটা আছে শিখিয়েছে আমাদেরকে, সবার সব কি করে ধাওয়া দাপ, যেটাই বলি তাড়াতাড়ি লাগাও, পা ধরো, মানে কেমন যেন একটা হুলস্থুল বেজে যায়, চার পায়ের চারটা রক কেটে দেয়।
অতএব আপনি কি করেন, জবাই হতে না হতে কষা শিখিয়েছে আমাদেরকে, সবার সব কি করে ধাওয়া দাওয়া বলি, তাড়াতাড়ি লাগাও, ধরো, হুলস্থুল ভিজে যায়, পায়ের চারটা রক্ত কেটে দেয়।
বলেন, জান বের হওয়ার আগে যদি রক কেটে দেন গরুর কষ্ট হয় কি হয় না?
বলেন, জান বের হওয়ার আগে কষ্ট হয় কি হয় না?
জবান খুলে বলেন, হয় কি হয় না?
জবান বলেন, হয় কি হয় না?
কাটবেন কি? কাটবেন?
কাটবেন কি? কাটবেন, কাটবেন, কাটবেন।
কাটবেন? কথা বলেন, কাটবেন? 5টা মিনিট দেরি হলে সমস্যা আছে?
5টা মিনিট দেরি হলে সমস্যা আছে, কাটবেন না।
কাটবেন না। রসুল বলছেন এটা কষ্ট দেওয়া যাবে না।
রসুল বলছেন কষ্ট দেওয়া যাবে না।
তারপরে কুরবানি দেওয়ার পরে আমরা রক কাটবো না, ধীরে ধীরে দম বের হবে, এরপরে দেখবো দম বের হয়েছে, এরপরে আমরা কাটা স্টার্ট করবো ইনশা আল্লাহ।
তারপরে কোরবানি দেওয়ার পরে আমরা রক্ত কাটবো না, বের হবে, এরপরে দেখবো বের হয়েছে, এরপরে
আর বেশি বেশি করে দোয়া করতে হবে, দোয়া করতে হবে।
আর বেশি বেশি করে দোয়া করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
দোয়া করতে হবে। যে হাদিসে অনেকভাবে দোয়া আসছে, এই দোয়াটি একটু বলে দেই।
দোয়া করতে হবে। অনেকভাবে দোয়া আসছে, এই দোয়াটি একটু বলে দেই।
আল্লাহুম্মা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিমা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আল্লাহুম্মা ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিম হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযাতিহি উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযাতিহি উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন।
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা।
আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা।
একটা লম্বা একটা দোয়া পড়ে, দরুদ শরীফ পড়ে ইমাম সাহেব জবাই করবে।
একটা দোয়া পড়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পড়েন। আমরা তো বড় দোয়া পারবো না, যারা ইমাম সাহেবরা আছে এগুলো তারা খুব ভালো জানে, অতএব আপনার টেনশন নাই।
আমরা তো যারা ইমাম সাহেবরা আছে তারা খুব ভালো জানে, অতএব আপনার টেনশন নাই।
তারা এই দোয়া পড়বে, দরুদ শরীফ পড়বে, আল্লাহর জন্য জবাই করবে।
তারা এই দোয়া করবে, দরুদ শরীফ পড়বে, আল্লাহর জন্য জবাই করবে।
আপনারা শুধু ইমাম সাহেবের সাথে জবান খুলে বলবেন আল্লাহু আকবার, বলতে পারবেন তো ইনশাআল্লাহ?
আপনারা শুধু ইমাম সাহেবের সাথে জবান করে বলবেন আল্লাহু বলতে পারবেন তো ইনশাআল্লাহ।
তাহলে বেশি বেশি করে আমরা দোয়া করব, তাকবীর দিব, ইমাম সাহেব দোয়া পড়বে, দরুদ শরীফ পড়বে, লম্বা একটি দোয়া পড়বে এবং আপনার পক্ষে কার কার পক্ষ হয়ে আল্লাহর জন্য করবে ইমাম সাহেবের একটা লিস্ট দিয়ে দিবেন, হুজুর আমরা 5 জনের পক্ষ থেকে কুরবানি।
তাহলে বেশি বেশি করে আমরা দোয়া করবো, তাকবীর দিব, ইমাম সাহেব দোয়া করবে, দরুদ শরীফ পড়বে, লম্বা একটি দোয়া পড়বে এবং আপনার পক্ষে কার কার পক্ষ হয়ে আল্লাহর জন্য করবে ইমাম সাহেবের একটা লিস্ট দিয়ে দিবেন, আমরা 5 জনের থেকে কুরবানি।
অনেকে আমরা বলে থাকি আমার নামে কুরবানি দেন, তার নামে কুরবানি দেন, তার নামে কুরবানি দেন, ব্যাপারগুলো এরকম না।
অনেকে আমরা বলে থাকি আমার নামে কুরবানি দেন, তার নামে কুরবানি দেন, তার নামে কুরবানি দেন, ব্যাপারটা এরকম না।
কুরবানি হবে কার জন্য?
কুরবানি হবে কার
জোরে বলতে হবে, কার জন্য?
কার জন্য?
আমরা অনেকেই বলতে ভুল করি, বলি হ্যাঁ আমরা পাঁচজন মিলে বা দুইজন মিলে একটা গরু কিনেছি, হুজুর আমাদের দুইজনের পক্ষ থেকে আল্লাহর জন্য জবাই করে দেয়।
আমরা অনেকে বলতে ভুল করি, বলি হ্যাঁ আমরা পাঁচজন মিলে বা দুইজন মিলে একটা গরু কিনেছি, হুজুর আমাদের দুজনের পক্ষ থেকে আল্লাহর জন্য জবাই করে।
ইমাম সাহেব আল্লাহর জন্যই দেয়, কিন্তু অনেকে আমরা বলতে ভুল করি।
ইমাম সাহেব আল্লাহর জন্যই দেয়, কিন্তু অনেকে আমরা বলতে ভুল করি।
আমরা বলবো যে আমরা চারজন বা দুইজন বা একজন, আমরা বলবো যে আমরা দুইজনের পক্ষ থেকে আল্লাহর জন্য আপনি হুজুর এই পক্ষ থেকে কুরবানি দিয়ে দেন।
আমরা বলবো যে আমরা চারজন বা দুইজন বা একজন, আমরা বলবো যে আমরা দুইজনের পক্ষ থেকে আল্লাহর জন্য এই পক্ষ থেকে কুরবানি দিয়ে দেন।
ইমাম সাহেব আল্লাহ আকবার বলে কুরবানি দিবে, আমি আপনি আল্লাহ আকবার বলে কুরবানি দিব।
ইমাম সাহেব আল্লাহু আকবার বলে কুরবানি দিবে, আমি আপনি আল্লাহু আকবার বলে কুরবানি।
অনেকে আবার আছেন বলেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কি না, প্রশ্ন করে অনেকে, অনেক প্রশ্ন বাকি রয়েছে, সময় অনেক লম্বা সময় হয়ে গেল।
অনেকে আবার আছেন বলেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা, অনেক প্রশ্ন বাকি রয়েছে, সময় অনেক লম্বা সময় হয়ে গেল।
লাস্ট কথা, অনেকেই বলছে মৃত ব্যক্তির কাছ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা।
লাস্ট কথা, অনেকেই বলছে মৃত ব্যক্তির কাছ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা।
হ্যাঁ, কুরবানি যেহেতু একটা ইবাদত, একটা সদকা, হ্যাঁ মৃত ব্যক্তির পক্ষ থেকে, মৃত ব্যক্তির জন্য সওয়াবের জন্য, পিতামাতার জন্য কুরবানি দেওয়া যেতে পারে যে হ্যাঁ এক ভাগ আমার বাবার জন্য দিলাম, যাতে করে বাবার কবর আযাব মাফ হয়ে যায়, বাবার আমলনামা যেন আল্লাহ পাক কুরবানির সওয়াব দিয়ে দেয়, আমিন বলেন।
হ্যাঁ, কুরবানি যেহেতু ইবাদত, একটা সদকা, হ্যাঁ মৃত ব্যক্তির জন্য সওয়াবের জন্য পিতামাতার জন্য কুরবানি দেওয়া যেতে পারে। হ্যাঁ, আমার বাবার জন্য দিলাম, যাতে করে বাবার কবর আযাব মাফ হয়ে যায়, বাবার আমল নামা যেন আল্লাহ পাক কুরবানির সওয়াব দিয়ে দেয়, আমিন বলেন।
এর জন্য প্রিয় সুধী আমার যে আলোচনাগুলি রয়েছে, আমরা শনিবার আমরা ঈদের ময়দান পাবো, শুক্রবার ইনশাল্লাহ যথাযথ চেষ্টা করবো আসার জন্য, আল্লাহ পাক চাহে তো আমরা কিছু আলোচনা, সেই আলোচনা আমরা এই সামনে আলোচনা করব।
এর জন্য প্রিয় সুধী আমার যে আলোচনাগুলি রয়েছে, আমরা শনিবার আমরা ঈদের ময়দান পাবো, শুক্রবার ইনশাআল্লাহ চেষ্টা করবো আসার জন্য, আল্লাহ পাক চাহে তো আমরা কিছু আলোচনা, সেই আলোচনা আমরা সামনে আলোচনা করব।
এই আলোচনা কেন করলাম?
এই আলোচনা কেন করলাম?
যাতে করে আপনারা কুরবানির প্রস্তুতি, কুরবানির মাসআলা বলা প্রয়োজন, এর জন্য একটা সপ্তাহ আগে বলে দিলাম, যাতে করে আমরা আগে থেকেই সব কিছুর প্রিপারেশন নিতে পারি ইনশাআল্লাহ।
যাতে করে আপনারা কুরবানির প্রস্তুতি, কুরবানির মাসআলা বলা প্রয়োজন, এর জন্য একটা সপ্তাহ আগে বলে দিলাম, যাতে করে আমরা আগে থেকেই সব কিছু প্রিপারেশন নিতে পারি ইনশাআল্লাহ।
সময় বেশি নেওয়ার জন্য দুঃখিত।
সময় বেশি নেওয়ার জন্য দুঃখিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।